অনলাইন ক্লাস ধাপ 21। বিষয় SNR বিজনেস লাইফে SEGP স্টেট বেনিফিশিয়ারি ফান্ড কি, এর লাভ কি? ফার্মটি রাজ্য সরকারের সুবিধাভোগী তহবিলে SEGP রাজ্য অফিসের স্টাফ এবং ফার্মের অন্যান্য সামাজিক উন্নয়নের সংস্থাগুলির জন্য রাজ্য সরকারের স্তরে তহবিল তৈরি করেছেন। এই তহবিলটিকে SEGP স্টেট বেনিফিশিয়ারি ফান্ড বলা হয়। তহবিলের উৎস থেকে SEGP প্রকল্পের কাজের জন্য কমিশন এবং ফার্মের অন্যান্য কাজের জন্য এই কমিশনের প্রকারভেদে একটি কমিশনে SEGP সদস্য পদের আইডি নম্বর এবং অন্যটি হলো সংস্থাগুলি থেকে SEGP সদস্য পদের উপার্জনের কমিশন, SEGP মেম্বারশিপের আইডি কমিশন। কমিশনগুলো SEGP সদস্য পদের ক্রিয়েশন থেকে আসবে। ফার্মের প্রতিটি SEGP সদস্যদের নিবন্ধনের জন্য একটি কমিশন দেবে। এই নিবন্ধনের কমিশনে প্রতিটি নতুন SEGP সদস্য পদ তৈরি করার জন্য কমিশনের পরিমাণ হবে 25 টাকা। সুতরাং যদি 3 করোড় SEGP সদস্যরা 14 মাসের মধ্যে নিবন্ধন করে, তাহলে 14 মাসের মধ্যে মোট উপার্জন হবে 75 করোড় হিসেবে গণনা করা হবে। কারণ আমরা জানি যে প্রতিটি SEGP সদস্যদের 14 মাসের পর পুনরাবীকরণ করা হবে। সুতরাং আমরা দেখি যে SEGP রাজ্য তহবিলে 14 মাসের মধ্যে 75 করোড় আয় করবে। এই পরিমাণে মেম্বারশিপের আইডি কমিশন থেকে আসবে। এই অর্থ রাজ্য সরকারের সুবিধাভোগী তহবিলের জন্য ব্যবহার করা হবে। SEGP সদস্যদের উপার্জনের কমিশনের ফার্ম থেকে SEGP সদস্যদের মোট আয় হয়ে যাবে। এটা 1%। যদি একজন SEGP সদস্যদের শর্তাবলী অনুযায়ী 14 মাসের মধ্যে 15 লাখ রুপি উপার্জন করে, তাহলে তহবিলের মোট উপার্জন হিসেবে গণনা করা হবে 1%। 15,000 একটি রাষ্ট্রীয় এলাকায় সংস্থাগুলো 14 মাস হিসেবে 3 করোড়ের সদস্য তৈরি করে ফার্মের প্রতি মোট আয় হিসেবে গণনা করা হবে এবং 45,000 করোড় সকল SEGP সদস্যরা প্রতি 14 মাস পর পর নিবন্ধন নবায়ন করে। তারা আমরা দেখতে পাবো যে প্রতি 14 মাস পর পর SEGP স্টেট বেনিফিশিয়ারি ফান্ডের একই টাকা ক্রমাগত উপার্জন করে কমিশনের স্তর এবং অর্থাৎ সক্রিয়ভাবে তহবিলের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এইভাবে SEGP রাজ্য সুবিধাভোগী তহবিলের প্রতি 14 মাসে 45 করোড়ের উপার্জন করা হবে। 1, 10% রাজ্য সরকারের অফিসে কর্মচারীদের সুবিধাভোগী তহবিলে ব্যবহার করা হবে। 2, 10% রাজ্য SEGP অফিসের কর্মীদের ব্যবহার করবে। 3, 40% রাজ্য সরকারের শিক্ষাগত উন্নয়নে তহবিলে ব্যবহার করা হবে। 4, 10% রাজ্য সরকারের স্বাস্থ্য উন্নয়নে তহবিলের দ্বারা ব্যবহার করা হবে। 5, 10% SEGP সদস্যদের তহবিলের বিমা করবে। 6, 10% স্টেট স্টাফের প্রাইভেট ফান্ডের ব্যবহার করা হবে। 7, 10% SEGP সদস্যদের ভবিষ্যতে তহবিলের জন্য ব্যবহার করা হবে। শর্তাবলী: 1, SEGP membership commission মানে কমিশনগুলোতে SEGP মেম্বারশিপের আইডির ওপর গণনা করা হবে, আবেদন জমা না। 2, SEGP সদস্যদের আয় ও কমিশন মানে কমিশনের প্রতি 14 মাসের প্রতিটি SEGP সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে, মোট পরিমাণ হিসেব করে না, হিসেব করে। এবং 3, সমস্ত কমিশনের বিরোধ সংক্রান্ত বিষয়গুলো অন্যান্য সংস্থাগুলিতে SNR business লাইফের প্যানেল অ্যাডভোকেটের দ্বারা সমাধান করা হবে।